জুলাইয়ে দুর্গাপুর, অগস্টে দমদম, ফের বঙ্গে দেশের প্রধানমন্ত্রী Narendra Modi. আর এবার এক বড় উপহার নিয়ে প্রধানমন্ত্রী বাংলায়। তিনটি মেট্রো রুটের সম্প্রসারণ, শহরের লাইফ লাইনে অক্সিজেন দিয়ে যাচ্ছেন আজ প্রধানমন্ত্রী। তার কারণ উত্তর থেকে দক্ষিণ আজ জুড়বে মেট্রোয়ে হাওড়া, সেক্টর 5, শিয়ালদহ বিমানবন্দর। এবার যাতায়াত আরো মসৃণ। আজ মেট্রো রুটের উদ্বোধন, নরেন্দ্র মোদীর জোড়া সভা, নজর গোটা দেশের। আমার সহকর্মী অনন্যা তিনি তুলে ধরেছেন সভাস্থল থেকে, দেখুন।
আজ 22শে আগস্ট, আজ প্রধানমন্ত্রীর সভা দমদমে সেন্ট্রাল জেল মাঠে। এই মুহূর্তে যেখানে আমি দাঁড়িয়ে রয়েছি, আমি আমার ভিডিও জার্নালিস্ট পার্থকে একটু বলবো এই দিকের অবস্থাটা দেখাতে। যেই মাঠে আজকে সভা হতে চলেছে সেই মাঠের কিন্তু বহুদিন ধরে সংস্কার হয় না। গতকালই আমাদের প্রতিনিধি পিঙ্কি সেই ছবি দেখিয়েছিল এবং আমরা জানি যে গতকাল থেকে টানা দুদিন বৃষ্টি চলছে, যার ফলে এই মাঠে কিন্তু ক্রমাগত জল জমে যাচ্ছে এবং পুরো জায়গাটায় পুরো কাদা ভর্তি হয়ে গেছে। পুরো কলকাতা শহরে যেখানে জল জমছে সেখানে মাঠে পুরো এরকম কাদা। কিন্তু যারা আজ প্রধানমন্ত্রী সভা দেখতে আসবেন তাদের জন্য কিন্তু এখানে অভূতপূর্ব ব্যবস্থা করা হয়েছে। আপনি আসবেন এখান দিয়ে, আমরা দেখতে পাচ্ছি এই জায়গাটা আমি দেখাতে বলবো, এখান থেকে পুরো জায়গাটাই কিন্তু রয়েছে হচ্ছে কাঠের পাতাদন বেছানো, প্লাইউড ফেলে দেওয়া হয়েছে। সুতরাং যে অডিয়েন্স, যারা দর্শক, যারা কর্মী সমর্থকরা আজকে মোদির সভা শুনতে আসবেন, দেখতে আসবেন, তারা প্রথমে এই রাস্তা দিয়ে ঢুকবেন এবং দুটি মোট এন্ট্রি পয়েন্ট রয়েছে এই সভাস্থলে ঢোকার। আমরা একটি এন্ট্রি পয়েন্টে রয়েছি, এখান দিয়ে আপনারা ঢুকবেন। এই পুরো রাস্তাটা কিন্তু কাঠের পাতাদন বেছানো রয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে পাইপ লাইন বসানো রয়েছে, পাম্প দিয়ে জল তোলার কাজ চলছে। আজকে বিকেল 4টের সময় প্রধানমন্ত্রী আসবেন, এখন বাজে 7:45, এখন সকালবেলা পাম্প দিয়ে জল তোলার কাজ চলছে। আপনারা যখন এখান থেকে চলে আসবেন, আপনারা এখানে দেখতে পাবেন যে এইটুকু রাস্তা পেরিয়ে তারপরে কিন্তু পুরো মঞ্চ, পুরো সভাস্থল জুড়ে পুরো জায়গাটাতে পাটাতন বিছানো এবং পুরো ছাউনি করে ঢেকে রাখা, বড় বড় হ্যাঙ্গার দিয়ে পুরো জায়গাটাকে ঢেকে দেওয়া হয়েছে, যার ফলে বৃষ্টি হোক বা যাই হোক না কেন, যারা কর্মী সমর্থকরা আসবেন, যারা দর্শকরা আসবেন, যারা মোদিকে সমর্থন জানাতে আসবেন, যারা মেট্রোর উদ্বোধন দেখতে আসবেন, তাদের কারোরই কিন্তু কোনো রকম সমস্যা হবে না।
সমস্যার সমাধান, মানুষের দীর্ঘদিনের যাতায়াতে দীর্ঘ সময়, যানজট, শীত, গ্রীষ্ম, বর্ষা যাবতীয় সেই ঘটনাকে ইতিহাস করে আজ শহরের, জেলার বিভিন্ন প্রান্তের মানুষের মেট্রোই ভরসা।
Narendra Modi র সভাস্থল, শেষ মুহূর্তের প্রস্তুতি, কি বার্তা দেন সেখান থেকে? লোহার ফ্রেমের ওপর প্লাইউডের পাটাতন, তার কারণ লাগাতার বৃষ্টি, মাঠ সংস্কার না হওয়া, কর্দমাক্ত দমদম সেন্ট্রাল জেল ময়দান, সেখানে পাটাতনের ওপর থাকবে চেয়ার। প্রশাসনিক সভার জন্য আলাদা মঞ্চ তৈরি হয়েছে আজ দমদমে। মঞ্চের জন্য হ্যাঙ্গার তৈরি হয়েছে, হ্যাঙ্গার দিয়ে সেই মঞ্চ ঢাকা। রাজনৈতিক সভার তিনটি হ্যাঙ্গার, দুটি সভাস্থলের মাঝে চ্যানেল তৈরি হয়েছে। অত্যন্ত পরিকল্পিতভাবে দেশের প্রধানমন্ত্রীর আজকের এই সভার আয়োজনের বিস্তারিত আপনাদের জানাচ্ছি। মাটি বালি ফেলে মাঠ সমান করে তার উপর কাঠের পাটাতন, তার উপর চেয়ার রাখার ব্যবস্থা। মঞ্চের পাশে থাকছে রেস্টরুম। মঞ্চের ছবি আপনারা দেখছেন।